আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের শেখাবো বাথরুমে প্রবেশের দোয়া এবং বাথরুম থেকে বের হওয়ার দোয়া। আপনারা আরবিটা আমার মুখে মুখে বলবেন, বাংলা উচ্চারণের দিকে তাকাবেন না, বাংলা উচ্চারণ অনেক বেশি ভুল থাকে। চলেন আমার মুখে মুখে বলেন। আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল হুবুসি ওয়াল খবাইস। আমি আবারও বলতেছি, আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল হুবুসি ওয়াল খবাইস। আমি আবারও বলতেছি, যেহেতু আরবি উচ্চারণটা অনেকে পারেন না, সেজন্য বারবার বলতে হচ্ছে। আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল হুবুসি ওয়াল খবাইস। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই অপবিত্র জিন ও জিননি থেকে। এখন শিখাবো আপনাদের বাথরুম থেকে বের হওয়ার দোয়া। আপনারা আমার মুখে মুখে বলবেন, গুফরানাকা আলহামদুলিল্লাহিল লাজি আজহাবা আন্নিল আজা ওয়া আফানি। আমি আবারও বলতেছি, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাজি আজহাবা আন্নিল আজা ওয়া আফানি। আমি যেহেতু উচ্চারণটা ঠিকভাবে পারি না অনেকে, সেজন্য আমি আবারও বলে দিচ্ছি, গুফরানাকা আলহামদুলিল্লাহিল লাজি আজহাবা আন্নিল আজা ওয়া আফানি। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি। সব সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি আমাদের কষ্ট দূর করছেন এবং আমাকে সুস্থ করেছেন। আমি অর্থটা আবারও বলে দিচ্ছি, হে আল্লাহ, অনেক সুন্দর অর্থ সেজন্য আমি বলতেছি, আমি আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি, সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি আমাদের কষ্ট দূর করেছেন এবং আমাকে সুস্থ করেছেন। আশা করি দুইটা দোয়া আপনাদের শেখা হয়ে গেছে। অনেকে যেহেতু আরবি পারেন না, সেজন্য আমি আবারও বলে দিচ্ছি, আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল হুবুসি ওয়াল খবাইস। ঠিক আছে। তারপর বাথরুম থেকে বের হওয়ার দোয়া, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাজি আজহাবা আন্নিল আজা ওয়া ফানি। ঠিক আছে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন যাতে আপনাদের জন্য এরকম ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।